হে এভরিওয়ান, তোমাদের সাথে কিন্তু আমি কালী পুজোর ব্লগটাই শেয়ার করতে ভুলে গেছিলাম। ধনতেরাসের ঠিক দুদিন পরে কিন্তু ছিল হচ্ছে কালী পুজো। অন্যান্য বার জানো তো পুজোর দিনে কিন্তু ঠাকুর নিয়ে আসা হয়, কিন্তু এবার জানো তো পুজোর আগের দিন ঠাকুর নিয়ে আসা হয়েছে।
আছে।
ধনতেরাসে মা কিন্তু এই রূপোর কয়েনটা আর তার সাথে এই সোনার টিপটা কিনেছিল। দুর্গাপুজোর পর থেকে জানো তো এই দুটো মাস চারিদিকে আলোয় ভরে থাকে। এখন কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি ঠাকুর নিয়ে আসার জন্য।
একে আর
এই বছর জানো তো আমাদের এখানে ডিজে করা হয়েছে, আর সামনাসামনি আমাদের বাড়িটাকে যে এত সুন্দর দেখতে লাগছে।
আর যে
মোটামুটি কিন্তু এই আটটা সাড়ে আটটা নাগাদ আমরা সবাই মিলে ঠাকুর নিতে বেরিয়ে গেছিলাম। গাড়ির মধ্যে জানো তো আমরা সবাই নাচতে নাচতে গেছিলাম।
ছিলাম
আসলে জানো তো আমার সেই সময় অনলাইনে ক্লাস চলছিল বলে আমি কিন্তু একেবারে বাড়ি থেকে বেরোতে পেরেছিলাম না, তাই দেখো মা কিন্তু এই ভিডিওগুলোকে করেছিল। এখন দেখো আমরা ঠাকুর যেখানে মানে সেখানে কিন্তু প্রত্যেকেই পৌঁছে গেছে। আর গিয়ে জানো তো একটা খবর শুনতে পাই যে আমাদের ঠাকুর নাকি এখনো রেডি করা হয়।
হয়নি।
মোটামুটি কিন্তু সমস্ত কিছু রেডি হয়ে গেল, একমাত্র কিন্তু ঠাকুরের চক্ষুদানে এখনো করা হয়েছিল না। আর ওখানে গিয়ে কিন্তু পৌঁছে দেখতে পাই যে শুধু আমাদের ঠাকুরই না, বেশ অনেকগুলো ঠাকুরের কিন্তু ওরা চক্ষুদান করেনি, আর বেশ কিছু ঠাকুরের কিন্তু চক্ষুদান করা হয়ে গেছে, সেগুলোকে কিন্তু এখন পাঠিয়ে দেওয়া হবে। আসলে ওখানে না এতটা পরিমাণে আলো কম ছিল যে ঠিকঠাক করে কিন্তু মা ভিডিওই করতে পেরেছিল না। আর এখন দেখো আমাদের ঠাকুরকে কিন্তু খুব সুন্দরভাবে রেডি করা হচ্ছে। প্রথমে কিন্তু দেখো ঠাকুরের মাথায় মুকুট পরানো ছিল না, প্রথমে কিন্তু মুকুটটা পরালো, তারপরে কিন্তু ঠাকুরের চক্ষুদান করা হবে। সাড়ে নটার মধ্যে কিন্তু হিসেব মধ্যে চলে আসার কথা, কিন্তু ওদের আস্তে আস্তে জানো তো বেড়ে গেছিল রাত সাড়ে দশটা এগারোটার মতন, কারণ ঠাকুর তো তখনও রেডি হয়েছিল না। আর মায়ের চক্ষুদানের পর জানো তো মূর্তিতে মনে হয় একটা প্রাণ চলে এসেছে, এতটা সুন্দর দেখতে লাগে। মায়ের অঙ্গরাগ করতে করতে কিন্তু মোটামুটি ভাবে দশ থেকে পনেরোটা ঠাকুর বেরিয়ে গেল।
গেল
এখন জানো তো ফাইনালি আমাদের ঠাকুর নিয়ে আসার পালা। ঠাকুরটা জানো তো আরো বড় হতো, তবে ঠাকুরের পিছনে যে চাতালটা আছে মাটি, সেটা একটু বেশি বড় করে ফেলেছিল। আমাদের যশোর রোডটা কিন্তু পুরো লাইটিং এ সুন্দরভাবে ভরে গেছে। আর মণ্ডপের সামনে এসে কিন্তু সবাই উদুম নাচ নাচছিল। আর জানো তো ঠাকুরকে তোলার সময় কিন্তু একটা অসুবিধা হচ্ছিল, কারণ ওরা যে মাপ দিয়েছিল তার মাপের থেকে কিন্তু ঠাকুরটা বড় হয়ে গেছে অনেক। আর আমাদের মধ্যে আবার জানো তো কালী পুজোর দিনই কিন্তু চোদ্দ প্রদীপ জ্বালানো হয় দীপদানের জন্য।
তাই
দীপদানের প্রথমে জানো তো আমাদের বাড়ির তুলসীতলাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিলাম।
দিলাম
পিসিও কিন্তু বেশ অনেকগুলো মোমবাতি দিয়ে সারা বাড়ি দিচ্ছে। আর দেখো মাও কিন্তু এখানে দীপ দিচ্ছে।
আর
এবার কিন্তু আমাদের দীপদানের পালায় প্রথমে কিন্তু আমাকেই দেওয়া হয়েছে দীপদানের জন্য, কারণ আমি হচ্ছে বড় ছেলে। হাতে কিন্তু অল্প কোচানো ফুল নিয়ে তারপরে কিন্তু গঙ্গার জল দিয়ে প্রথমে মাটিতে ছড়িয়ে নিতে হবে, তারপরে কিন্তু ওর উপরে প্রদীপ জ্বালিয়ে একটা মোমবাতি জ্বালিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে কামনা করতে হবে যে যেন তারা ফুল জলবাতি পায়। একে একে কিন্তু ভাই মা প্রত্যেকেই চোদ্দ পুরুষের উদ্দেশ্যে দীপদান করল। বাবা যেহেতু বাড়িতে ছিল না, দোকানে ছিল, তাই বাবার জন্য কিন্তু আলাদা করে একটা প্রদীপ রেখে দেওয়া হয়েছিল।
করলো
আর তারপরে যে চোদ্দ প্রদীপের মধ্যে যে তেরোখানা প্রদীপ আমরা জ্বালিয়েছিলাম, সেই তেরোখানা প্রদীপ কিন্তু বাড়ির চারিপাশে দিয়ে দিয়েছি। শুধু কিন্তু কেবল আমরাই না, জেম্মারা পিসিটার প্রত্যেকে কিন্তু চোদ্দ প্রদীপ দিয়েছিল।
ছি
আর এদিকে কিন্তু আমি মোমবাতিগুলোকে সাজাচ্ছি বাড়ির চারিদিকটা যে এতটা সুন্দর দেখতে লাগছিল।
সামনে
আর এখানে দেখো একটা ছোট্ট ফানুস উঠছে। ফোনে যে কতটা কি বোঝা যাচ্ছে বলতে পারবো না, তবে জানো তো সামনাসামনি জিনিসটাকে দেখতে খুবই সুন্দর লাগছিল।
ছে
আর সারা বাড়িটাকে যে এতটা সুন্দর দেখতে লাগছিল। আর এই ফুল গাছগুলো কিন্তু আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। এরপরে কিন্তু আমরা পৌঁছে গেছি আমাদের বাড়ির ঠিক পেছনে জনশিক্ষার কাছে জলেশ্বরী মায়ের মন্দিরে। আর আমরা যে পাড়ার প্রতিবেশী বলে যেখানে পুজো করছি, সেই পুজো থেকে যা যা ভোগ প্রসাদ করা হয়েছিল সবই কিন্তু আগে এই মাকে দেওয়া হয়।
হয়।
ভিডিওটা করতে করতে অনেকটা লং হয়ে যাচ্ছিল বলে নেক্সট পার্ট কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো।